আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো পটল চিংড়ি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আজকের পটল চিংড়িটা কিন্তু আমি কুচি চিংড়ি মাছ দিয়ে করব। পটলগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো প্রথমে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছি। পটলগুলো খুব সুন্দরভাবে নরম করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা না হলে কিন্তু পটলে সেদ্ধ গন্ধ থেকে যাবে। পটলে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়াতে পটলের কালারটা কিন্তু সুন্দর আসবে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। পটলগুলো দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে। আমি আরও 1-2 মিনিট ভালোভাবে ভেজে নামিয়ে পটলগুলো ভেজে এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো। টমেটো আমি 1 মিনিটের মতো ভেজে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিলে টমেটো নরম হয়ে যাবে।
এবার আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে বাটা, আদা বাটা, হাফ চামচ লঙ্কা বাটা। এবার মশলাগুলো খুব ভালোভাবে টমেটোর সঙ্গে কষিয়ে নেব। এই পটল চিংড়িটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আপনারা গলদা চিংড়ি, পাবদা চিংড়ি, অনেক চিংড়ি দিয়েই পটল খেয়েছেন, কিন্তু এরকম কুচি চিংড়ি দিয়ে একবার বানিয়ে খাবেন। আমি এর মধ্যে সামান্য চিনি অ্যাড করে দিয়েছি। এবারে অল্প পরিমাণ জল দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দেওয়ার পর আরও 1 মিনিটের মতো কষিয়ে নেব মশলার সঙ্গে। আপনারা ঝোল না দিয়েও এভাবে কষানো খেতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজা। পটল আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। বেশি পরিমাণ জল দেব না, সামান্য পরিমাণ জল দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আপনারা ঝোলটা আপনাদের পরিমাণ মতো দেবেন, কিন্তু এই পটল চিংড়িতে খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। রান্নাটা আমার হয়ে গেছে। 1 মিনিটের মতো গ্যাসটাকে অফ করে ঢেকে রাখবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।